সমাধান করো, x to the power minus three plus x to the power minus three by two সমান টু। তো অ্যান্সার হচ্ছে x to the power minus three সমান এ ধরে নিলাম, তাহলে x to the power minus three যেখানে পাবো সেখানে এ বসিয়ে দিয়ে পাবো এ প্লাস রুট এ সমান two implies a minus two equal to root a। উভয় দিকে বর্গ করে দিলাম, বর্গ করার পর পেয়ে গেলাম ক্যালকুলেশন করে a square minus five a plus four equal to zero। এবার এটাকে মিডিল ব্রেক করব, মিডিল ব্রেক করে পেলাম a minus four into a minus one equal to zero। দুটো উৎপাদকের গুণফল পেলাম, তো দুটোই শূন্য করে দিয়ে পেলাম এ সমান ফোর অথবা এ সমান ওয়ান। এবার এর জায়গায় x to the power minus three বসিয়ে দিব, বসিয়ে দিয়ে পেলাম x to the power minus three equal to four অথবা x to the power minus one three equal to one implies এক্সের পাওয়ার।